সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা প্রথম দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন যে কোনো বিষয় জানার জন্য, এবং চেষ্টা করব সকল ডিম বা বাচ্চার আপডেট দেওয়ার জন্য আপনাদের। তো বর্তমান সময়ে এই দেশে যে পরিমাণ ভাইরাসের একটা আক্রমণ ছিল, তো মোটামুটি এখন অনেকটা কমে গেছে। তো এখন আপনারা যদি ইচ্ছা করেন পাখি আবার নতুন করে সবাই নিতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা পাখিটা কোন সময় উঠাবো খামারে। তো আপনারা এই রোজা রমজানের পরই আস্তে ধীরে পাখি উঠানো শুরু করতে পারেন সকলে, কারণ ডিমের রমজান ঈদের পরে ডিমের বাজার মোটামুটি ভালো হয়ে যাবে। এতে করে আপনি আগামী রমজানের আগে আবার শীতের শেষে শেষে যে ভাইরাসটা হয়, আপনারা যদি এই ক্ষেত্রে পাখিটা আগে এই সময় উঠান, আগামী শীত যখন যাইব, গরম যখন পড়বো, ওই সময় আপনারা রিজেক্ট পাখিগুলো বিক্রি করে দিবেন। যদি বিক্রি করে দেন তাহলে আপনারা ভাইরাসের সম্মুখীন খুব কম হবেন, কারণ ওই সময় ওই একটা 15 দিনের ভিতরে সকল ভাইরাসগুলো হয়। যে সময় আপনার এই শীতটা শেষ হয়, গরমটা শুরু হয়, ওই সময় পাখিকে ভাইরাস আক্রমণ করে। তো আপনারা যদি ওই সময় পাখিগুলো বিক্রি করে দেন তাহলে আপনারা ভাইরাসের হাত থেকে অনেকটা মুক্তি পাবেন, এক কথায় যেটা। এখন এর জন্য আপনারা রমজানের পরে, রমজান মাস পরে, ঈদের পরে পাখি উঠাই দিবেন খামারে। পরবর্তীতে আবার রমজানের আগে পাখিগুলো বিক্রি করে দিবেন। এতে করে আপনারা সঠিক একটা সময় পাখিটা আপনার খামার রাখতে পারবেন। এতে করে আপনার এক মাস গ্যাপ থাকবে, খামারটা পরিচর্যা ঠিকমতো করতে পারবেন, ঠিকমতো জীবাণুনাশক মাইরা ওকে করে রাখতে পারবেন। তারপরে আবার যখন ওই পাখি উঠাই দিবেন, এর মাঝখানে এক মাস গ্যাপ থাকবে। এতে করে আপনার পাখিগুলো ভালো থাকবে, ভালো একটা রেট পাবেন। ডিমের রেট সারা বছর একরকম ভালো পাবেন, পাখির রেটটা ভালো পাবেন, আর পাখি ভাইরাসে ধরার সম্ভাবনা খুব কম থাকবে। তো এর জন্য অনেকে প্রশ্ন করে কোন সময় পাখি উঠাবো খামারে, এর জন্য ভিডিওটি বানানো। আর যদি আপনাদের অন্য কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটি অন্য ভাইদেরকে শেয়ার করে দিবেন, যাতে সকল ভাইদেরকে দেখতে যে কোনো জিনিস বোঝার না থাকে যেন ভিডিও দেখে বুঝতে পারে।